সহিহ বুখারীর দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংসকারী সাতটি কাজ মুমিনদের জন্য ধ্বংসকারী সাতটি কাজ রয়েছে, যে কাজগুলো মুমিনদেরকে ধ্বংস করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়। এরকম সাতটি কাজের কথা সহিহ বুখারীর দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবু সাবআল মুবিকাত, ইজতানিবু সাবআল মুবিকাত, তো তোমরা সাত সাত ধরনের অপকর্ম থেকে, সাত ধরনের কাজ থেকে, ধ্বংসকারী কাজ থেকে নিজেকে বিরত রাখো, বেঁচে থাকো। ইজতানিবু, বেঁচে থাকো। কিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা হুন্না, সাহাবা একরামরা প্রশ্ন করলেন যে রাসূল, সেই কাজগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমত এক নম্বর হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা। সবচাইতে মুমিনদেরকে ধ্বংসকারী একটি কাজ শিরক করা। শিরক করলে মুমিনরা ধ্বংস হয়ে যাবে। তো প্রথমত ধ্বংসকারী সাতটি কাজের মধ্যে প্রথম হচ্ছে শিরক করা, আর শিরকু বিল্লাহ। দুই নম্বর হচ্ছে সিহর, জাদু করা। অর্থাৎ অনেকেই মানুষকে জাদু করে, কালো জাদু করে, এটা হচ্ছে শিরক, জাদু করা যাবে না মানুষকে, সবচেয়ে বড় গুনাহ। তো তিন নম্বর হচ্ছে কতলুন নাফস, অর্থাৎ আত্মহত্যা করা অথবা মেরে ফেলা, কাউকে মেরে ফেলা অথবা আত্মহত্যা করা, কতলুন নাফস। তিন নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে আকলু মালিল ইয়াতিম, এতিমের মাল খাওয়া, এতিমের মাল আত্মসাৎ করা। পাঁচ নম্বর হচ্ছে আকলুর রিবা, সুদ খাওয়া। আমরা আমাদের সমাজে আমরা সুদকে এমনভাবে প্রচলন করছি যে এটা বিভিন্ন নাম দিয়ে আমরা সুদকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করছি। আমাদের ভয় হওয়া উচিত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলছেন, আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আমরা যে হারে সুদ সুদের প্রচলন করছি, তো এটা সবচেয়ে বড় জঘন্যতম গুনাহ। তো আমি আপনি কত বড় নিমক হারাম হয়ে গেলে, তো ডাক্তারে যদি একটা কথা নিষেধ করে দেয় আমরা সেটা মানি, কিন্তু আল্লাহ তাআলা সুদ খাইতে নিষেধ করছে সেটা মানতে পারি না। তো সবচাইতে জঘন্য গুনাহ হচ্ছে সুদ খাওয়া, আকলুর রিবা। ছয় নম্বর হচ্ছে আত-তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, যুদ্ধ থেকে পলায়ন করা, যুদ্ধ থেকে যে ব্যক্তি পলায়ন করে। আর সাত নম্বর হচ্ছে কাযফুল মুহসিনাতিল গাফিলাতিল মুমিনাতি, যে সাধারণ মুসলমান মুমিনদেরকে, সহজ সরল মুমিনদেরকে কি করা, অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া, মানুষকে অপবাদ দেওয়া, মুসলমান হয়ে মুসলমানকে মিথ্যা অপবাদ দেওয়া। এই সাত শ্রেণীর কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিনদের জন্য ধ্বংসকারী সাতটি কাজ, অর্থাৎ সাতটি কাজ যদি মুমিন করে তাহলে সেই মুমিন কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা লানত তার উপরে পড়বে। প্রথমত হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরক করা। দ্বিতীয়ত হচ্ছে সিহর, জাদু করা। তৃতীয়ত হচ্ছে কতলুন নাফস, আত্মহত্যা করা। চার নম্বর হচ্ছে আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের সম্পদ ভোগ করা। পাঁচ নম্বর হচ্ছে আকলুর রিবা, সুদ খাওয়া। ছয় নম্বর হচ্ছে আত-তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, অর্থাৎ যুদ্ধ থেকে পলায়ন করা। সাত নম্বর হচ্ছে ওয়া কযফুল মুহসিনাতিল গাফিলাতি গাফিলাতিল মুমিনাত, অর্থাৎ সাধারণ মুমিনদেরকে, মুসলমানদেরকে অপবাদ দেওয়া, কোনো নিরপরাধ মানুষকে, নিরপরাধ মুসলমানদেরকে অপবাদ দেওয়া, সাধারণ মানুষকে অপবাদ দেওয়া। এই সাত শ্রেণীর কাজ মানুষকে ধ্বংস করে দেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই আমরা যারা আছি এই নিজেদের মধ্যে যেন এই কাজগুলো না চলে আসে, আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজগুলো থেকে হেফাজত করেন এবং নিজেদের ঈমান আমলকে আমরা যেন বাঁচাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।